আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকের বিকালটা কেটেছে আমার একটা কুরিয়ারের প্যাকিং করে। তাহলে চলুন দেখে আসি কুরিয়ারের প্যাকিংয়ে কী কী ছিল। তিনটা বাগানবিলাস এবং তিনটা আনার। নিশিবা, প্রথমে যেটা রাখলাম এটা হচ্ছে নিশিবা, আর তারপরে হচ্ছে জুয়েল একুশ ইয়েলো, আর হচ্ছে ফরমোসা। ফরমোসার প্যাকেটটা অনেক বড় এবং অনেক বেশি মাটি, যার কারণে আমার প্যাকেট করতে একটু সমস্যা হচ্ছিল। তারপরে ছিল আনার পাকিস্তানি, তারপরে ভাগুয়া এবং থাই, এই তিনটা আনারের গাছ ছিল। আর ছিল এই যে ড্রাগনের কাটিং, দুইটা কাটিং, এটা হচ্ছে রেড ভেলভেট ড্রাগনের কাটিং। আর এখানে কিছু টমেটো এবং বেগুনের বীজ, চেরি টমেটো, কালো টমেটো এবং ভেড়াকাটা বেগুন সহ আরও কিছু বীজ ছিল ওখানে। এইগুলো হচ্ছে আজ আমি এখন প্যাকিং করব। এটা আমি কিন্তু একদম একাই প্রথমে প্যাকিং করছিলাম এবং পুরো প্যাকিংটাই আমি করেছি। এই যে কস্টেপ, আমি যে কোনো প্যাকিং করার সময় আমি প্যাকেটের গায়ে এভাবে কস্টেপ মেরে দিই, যাতে করে মাটিগুলো নড়াচড়া না করে, মাটিগুলো ঝরে না যায়, গোড়া থেকে মাটিটা সরে না যেতে পারে। এই কারণে আমি কস্টেপ দিয়ে এভাবেই বেঁধে নিই। তারপরে দেখুন এই যে যে ঝাঁকাগুলো কিনেছিলাম চল্লিশ টাকা করে, আপনাদেরকে বলেছিলাম যে ঝাঁকার দাম দিতে হবে যারা কুরিয়ারে নেবেন। এই ঝাঁকাগুলো আমি চল্লিশ টাকা করে কিনেছি। তো এই ঝাঁকাগুলোর উপরে কিন্তু আমি কেটে নিয়েছি দেখুন, যাতে করে আর মাথাটা আমি সুন্দর করে বের করে দিতে পারি। আর এই যে এই প্যাকেটটা বড় হওয়ার কারণে খুব ঝামেলা। তারপরে এই যে দুইটা ঝাঁকার মধ্যে আমার এই গাছগুলো দুইটা ঝাঁকাই হচ্ছে প্রয়োজন হয়েছে, একটা ঝাঁকার মধ্যে ধরবে না এতগুলো গাছ, তো দুইটা ঝাঁকার মধ্যে আমি সবগুলো সেট করে নিয়েছি প্রথমে। তারপরে এইবার দুইটা ঝাঁকাকে মুখোমুখি করে একদম সুন্দর করে বেঁধে নিতে হবে। তো প্রথম আমি এক পাশটা সুন্দর করে বেঁধে নিয়েছি, তারপরে কর্তামশাই আবার আসলো হঠাৎ করে, এসে বলল যে দাও আমি আরেক আরেক পাশে আমি সুন্দর করে বেঁধে দিই। তো আমার একটু অন্য কাজ ছিল, এই কারণে সে এসে আবার আমাকে বেঁধে দিয়ে হেল্প করলো। সে বেঁধে দিচ্ছিল আর আমি মানে অন্য কাজে যাওয়ার আগে আবার একটু ভিডিও করে নিলাম, কিন্তু আমি পুরো সম্পূর্ণ প্যাকিংটা আসলে ভিডিও করতে পারিনি। তারপরেও যতটুকু আপনাদের মানে একটা গাছ প্যাকিং করতে হয় কিভাবে জানার জন্য, শেখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত আমি ভিডিওটা করেছি। অনেকেই আপনারা গাছ কুরিয়ার করেন, অনেককে উপহার দেন বা এক জায়গা থেকে আরেক জায়গা নেন, তখন আপনারা এভাবেই কুরিয়ার যদি প্যাকিং করেন এই যে ঝাঁকার ভিতরে, তাহলে গাছগুলো নষ্ট হবে না, পাতাগুলো নষ্ট হবে না, আলো বাতাস পাবে, গাছ ভালো থাকবে, আবার কোনো কিছুর আঘাতও পাবে না। অনেক সময় আমরা কার্টুনে দিলে ওরা কি করে, কার্টুনের উপর আরেকটা কার্টুন দিয়ে দেয়, তখন গাছগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু এই ঝুড়ির ভিতর দিলে তাহলে আর ওরা অন্য কিছু দেবে না এবং গাছগুলো চাপ পড়বে না, কষ্টও হবে না গাছে। আর এদিকে তলপাশেও একটু এরকম সুতো দিয়ে বেঁধে নিচ্ছে যাতে করে নড়ে চড়ে না যায়।